MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
A M Islami model.
পূর্ব বর্ধমানের bhatar থানা এলাকায় বলগোনা চটি বাজারে A.M. Islamic model স্কুলের উদ্যোগে কোরআনের প্রতিধ্বনি নামক একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। A.M. Islamic model school O Balgona Taj education and welfare সোসাইটির পরিচালনায় এই কোরআনের প্রতিধ্বনি নামক অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। এই অনুষ্ঠানে উল্লেখযোগ্য নজরকাড়া অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী, বীরভূমের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ, বিশিষ্ট শিল্পপতি আব্দুল জব্বার, আব্দুল হাকিম, অন্যান্য বিশিষ্ট সম্মানীয় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আতাউর রহমান, রেজাউল করিম, আনসার খান, মোহাম্মদ ইব্রাহিম, নাইয়ার আলম, আবুল হোসেন মণ্ডল, কাজী এনামুল হক সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। bhatar এলাকার এই A.M. Islamic model school প্রতিষ্ঠিত হয়েছে বেশ কয়েক বছর আগে। স্বপ্ন আপনার পথ দেখাবো আমরা, এই স্কেচ লাইন ব্যবহার করে বর্তমান সংখ্যালঘু মুসলিম সমাজের ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় প্রতিষ্ঠিত করে তুলতে এক মহতী উদ্যোগ নিয়েছে। এখানে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে। সারা বছর ধরে এই A.M. Islamic model স্কুলের আবাসিক ছাত্রছাত্রীরা কতটা শিখলো, কতটা জানলো, কতটাই বা হলো তাদের মানসিক ও শারীরিক বিকাশ, তার এক প্রতিফলনের চিত্র দেখা যায় এই বার্ষিক অনুষ্ঠানে। এখানে বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষায় বক্তৃতা দেওয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি ইসলামিক সঙ্গীত, নাটক, আবৃত্তি, সভা পরিচালনার জন্য কিভাবে বক্তব্য দিতে হয় সব কিছুর আয়োজন করা হয় এই বাৎসরিক অনুষ্ঠানে।
আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
কোরআনের প্রতিধ্বনি নামকরণে আয়োজিত এই বার্ষিক অনুষ্ঠানে আবাসিকদের সঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকারা যেমন উপস্থিত ছিলেন, ঠিক তেমনই রাজ্যের বিভিন্ন দিক থেকে প্রতিষ্ঠিত সম্মানীয় উজ্জ্বল নক্ষত্ররা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বার্ষিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী বলেন,
আপনি আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, জেনারেল শিক্ষায় শিক্ষিত করুন, আপনি ডাক্তার করুন, উকিল করুন, ইঞ্জিনিয়ার করুন, WBCS করুন, IPS করুন, IAS করুন, ইসলামের কোনো জায়গায় বাধা নাই, কোনো জায়গায় নিষেধ নাই। কিন্তু ধর্ম শিক্ষা বাদ দিয়ে মানুষের মতন মানুষ হওয়া যাবে না।
অনুষ্ঠানে অন্যতম প্রধান আকর্ষণীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। তিনি কি বললেন শুনে নেব।
শিক্ষা হলো মানবতার পরিপূর্ণ বিকাশ, ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান অন্তর আত্মাকে বিশুদ্ধ করে। আধুনিক শিক্ষা বাস্তবের মাটিতে আমাদের সকলকে চলতে সাহায্য করে। এই দুটি দিকের সঠিক মিশ্রণ আদর্শ মানুষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই পথে এগিয়ে চলেছে AM Islamic model school. তাদের এই মানুষ করার প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকের মঞ্চ উপস্থিত ছিলেন আমাদের ইসলাম ধর্মের, আমাদের সম্প্রদায়ের ধর্মগুরু pir jada taha siddique সাহেব। যাই হোক, বিশেষ কারণবশত বা আমার বীরভূম জেলায় অনেক প্রোগ্রাম থাকার জন্য ওনার সঙ্গে মঞ্চ শেয়ার করতে পারলাম না, কিন্তু ওনার কাছে আমি বারবার গিয়েছি এবং দেখেছি আমাদের সম্প্রদায়ের পিছিয়ে পড়া ইসলাম সম্প্রদায়ের মানুষ সহ জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ ওনার কাছে যান সুপরামর্শ নেওয়ার জন্য। তাই উনি আজকে এই এ.এম. ইসলামিক মডেল স্কুলের যারা অভিভাবক অভিভাবিকা আছেন, যারা গার্জেন আছেন, মঞ্চে যারা উপবিষ্ট গুণীজন আছেন, নিশ্চয় তাদেরকে সুপরামর্শ দিয়ে গেছেন বলে আমি আশা প্রকাশ করছি। কারণ উনি সকল মানুষকে সঠিক পথ দেখান, সঠিক দিশা দেখান। আজকের মঞ্চ থেকে ওনাকে আমি শত সহস্রাধিক সালাম জানাচ্ছি। এই বার্ষিক অনুষ্ঠানের ট্যাগলাইন রাখা হয়েছে কোরআনের প্রতিধ্বনি। পবিত্র আল কোরআনের পাতায় মানব প্রেমের কথা বলা হয়েছে, সেবা এবং ভালোবাসায় হিংসাকে জয় করার কথা বলা হয়েছে, সংকীর্ণতাকে ত্যাগ করে বিশ্ব ভ্রাতৃত্ববোধের কথা বলা হয়েছে, অসহায় এতিম মিসকিনদের পাশে থেকে তাদেরকে সাহায্য করার কথা বলা হয়েছে। আত্মীয় স্বজন পাড়াপড়শিদের প্রতি যত্নশীল হওয়ার কথা বলা হয়েছে। পিতামাতার প্রতি শ্রদ্ধা, ভক্তি ও সেবার মাধ্যমে মহান আল্লাহ তাআলার নিকট নৈকট্য লাভের কথা বলা হয়েছে। ছাত্রছাত্রীদের পবিত্র কোরআনের বর্ণিত নীতি আদর্শে পরিচালিত হয়ে আজকের অনুষ্ঠানের নামকরণে সার্থক হবে আশা করি। স্কুল কর্তৃপক্ষ সে পথে গতিশীল রয়েছে এবং আগামী দিনেও তাদের স্বপ্নকে লালন পালন করে তারা এগিয়ে যাবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু পিছিয়ে পড়া শ্রেণীর জন্য উদার হস্তে বা উদার হস্ত তিনি প্রসারিত করেছেন। শিক্ষার ক্ষেত্রে অভাবনীয় পরিকল্পনা গ্রহণ করেছেন 2011 থেকে 2024, মাত্র কয়েক বছরের ব্যবধানে। ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে মুসলিম ছেলে মেয়েদের প্রথম শ্রেণী থেকে বৃত্তি প্রদানের তিনি চেষ্টা করেছেন বা ব্যবস্থা করেছেন। নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে তিনি কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্পের বাস্তবায়িত করেছেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে উচ্চশিক্ষা লাভের জন্য আমাদের সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষকে বা আমাদের পরিবারের ছেলে মেয়েদের স্বপ্ন দেখতে তিনি বাধ্য করেছেন। কিন্তু মনে রাখতে হবে, শুধুমাত্র সরকারি সহযোগিতায় সমাজ বা সমাজের পরিবর্তন কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদেরকে সক্রিয় হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। মাননীয় আমাদেরকে শিক্ষা গ্রহণকে, আগ্রহকে আরো বাড়িয়ে তুলতে হবে। কন্যা সন্তানকে দিন শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার শিক্ষিত করতে হবে আমাদের সকলকে, কারণ তারা আগামী দিনে মায়ের ভূমিকা পালন করবে। শিশুরা তাদের প্রথম জীবনের যে শিক্ষাটা পায় তারা তাদের মায়ের কাছ থেকে পায়। অর্থাৎ সমাজ পরিবর্তনের সোপান হলো আমাদের সমাজের মায়েরা। আমরা এখানে দেখেছি বা আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবারের মেয়েরা যাদের কম বয়সে বিভিন্ন গ্রামে বিভিন্ন এরিয়ায় কম বয়সে মেয়েদেরকে আমরা বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিচ্ছি। এটা কিন্তু ঠিক নয়, কারণ আমাদের জানা নেই সেই মেয়েটাই হয়তো একদিন ডাক্তার হতো বা ইঞ্জিনিয়ার হতো, বা সেই মেয়েটা ডাক্তার ইঞ্জিনিয়ার না হলেও একজন সুশিক্ষিত মা হয়ে আগামী দিনে সমাজ পরিবর্তনের ডাক সেই মেয়েটা দিতে পারত। হিংসা এবং কাটাকাটি খুনোখুনি ঘটনায় জড়িয়ে পড়েছিল বিগত দিনে, অর্থাৎ 2011 প্রাককালের ঘটনা বা ইতিহাস যদি আমরা রোমান্তর করে দেখতে পাবো, সেটাও কিন্তু শিক্ষার অভাবে।
সুশৃঙ্খল জাতির মূল উপাদান হলো প্রকৃত শিক্ষা। ভবিষ্যৎ প্রজন্মকে মানবিক মূল্যবোধ এবং নীতির চরিত্র গঠনের শিক্ষায় শিক্ষিত করে আমাদেরকে তুলতে হবে। জাতীয় সংহতির আবহে পারস্পরিক ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করতে হবে।
অন্যান্য বক্তারা এই শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক অবদান, শিক্ষার প্রয়োজনীয়তা, আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা যে কতটা প্রয়োজন, সে কথা উঠে আসে তাদের বক্তব্যের মধ্য দিয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, পূর্ব বর্ধমানের bhatar থানা এলাকার বলগোনায় এই A.M. Islamic model school বেশ কয়েক বছরেই যথেষ্ট সুনাম কুড়িয়েছে এলাকায়। এখানে পূর্ব বর্ধমান ছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের একাধিক জেলা থেকে বহু ছাত্রছাত্রী পড়াশোনা করছে। আধুনিক শিক্ষার পাশাপাশি পবিত্র কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা সহ ইসলামিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং আগামী দিনে তারা সমাজে যেমন প্রতিষ্ঠিত হবে, ঠিক তেমনই সমাজের বুকে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সমাজের পাঁচজনের একজন হয়ে যেন সমাজকে পরিচালনা করার ক্ষমতা রাখে, সেই প্রশিক্ষণও দেওয়া হয় এই A.M. Islamic model স্কুলে।
মডেল স্কুল।
2024-এর এই নভেম্বরে bhatar থানা এলাকার A.M. Islamic model স্কুলের কোরআনের প্রতিধ্বনি নামকরণের যে অনুষ্ঠান আয়োজিত হলো, তার কিছুটা অংশ মাত্র দেখাচ্ছি আমরা।
A.M. Islami মডেল স্কুল, সত্যের সাধনে এসেছি এখানে, সত্যের সাধনে এসেছি এখানে, সাজানো এ কাননে জ্ঞান আহরণে, সাজানো এ কাননে জ্ঞান আহরণে, দোয়া করো কবুল, দোয়া করো কবুল। জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আলিফ ইয়া বলে শোনাবো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দা।
bardhaman জেলার মধ্যে আফরিন নাজ, আফরিন নাজ প্রথম হয়েছে। আফরিন নাজের জন্য জোরে করতালি। কেন?
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে মহির কলম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।